নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ তিনই এপ্রিল বাংলায় কুড়ি চৈত্র বৃহস্পতিবার। আজকের দিনে পালিত হচ্ছে অশোক ষষ্ঠী, বাসন্তী পূজার শুক্লপক্ষের ষষ্ঠী, যা ঘরে ঘরে মহিলারা অশোক ষষ্ঠী পালন করেন। তিথি অনুসারে এই ব্রত চৈত্র বা বৈশাখ মাসেও হতে পারে। এবছর চৈত্র মাসে পড়েছে এই অশোক ষষ্ঠী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অশোক ষষ্ঠী পালন করলে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় না এবং সন্তান সুখে থাকে। যে কোনো ষষ্ঠীর মতোই অশোক ষষ্ঠীও সন্তানের মঙ্গল কামনায় করা হয়ে থাকে। আজকের দিনে আপনারা অনেকেই অশোক ষষ্ঠী ব্রত পালন করছেন। আপনারা সকলেই জানেন অশোক ষষ্ঠী ব্রত পালন করলে অশোক ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। তা না হলে অশোক ষষ্ঠীর ব্রত অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য বন্ধুরা, আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন অশোক ষষ্ঠীর ব্রত কথা। মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি অশোক ষষ্ঠীর ব্রত কথা। পুরাকালে কোনো এক অশোক বনে এক মুনি বাস করতেন। চারিদিকে অশোক ফুলের গাছ, মাঝখানে মুনির কুঁড়ে ঘর। একদিন মুনি খুব সকালে উঠে দেখেন তার কুঁড়ে ঘরের সামনে অশোকতলায় একটি পদ্ম ফুলের মতো মেয়ে পড়ে পড়ে খুব কাঁদছে। মেয়েটিকে দেখে মুনির খুব মায়া হলো। তিনি তাকে ঘরে নিয়ে এনে লালন পালন করতে লাগলেন। অশোক গাছের তলায় মেয়েটির জন্ম বলে তার নাম দেন অশোকা। ক্রমে মেয়েটি খুব বড় হলো। মুনি ভাবেন, এমন সুন্দরী মেয়ে কুঁড়ে ঘরে রেখে আমি কোথায় গিয়ে স্থির হয়ে থাকতে পারি না। মেয়েটিকে একটি সৎ পাত্রে দিতে পারলে নিশ্চিন্ত হই। মুনি কোথাও যাবার সময় মেয়েটিকে বলে যান, মা অশোকা, আমি যতক্ষণ না আসছি ততক্ষণ তুমি কুটিরের বাইরে যেও না। মেয়েটি তাই ঘরের ভেতরেই থাকে। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে প্রশ্ন করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র তখন বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম। কাল রাত্রিতে খুব ঝড় জল হওয়ায় আর ফিরতে পারিনি। আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র অশোকাকে বিয়ে করতে রাজি হলো। আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না। তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে। তুমি আর তোমার বাবা এ বিয়েতে খুশি হবে। অশোকা খুবই গুণের মেয়ে। তারপরও মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলি দিচ্ছি, নিয়ে যা। আর এখান থেকে যাবার পথে বীজগুলি রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলি শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি হয়ে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আজ আমি ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিতে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকা হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল।
অমনি সেই অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সমস্ত কথা শুনে ধ্যান করে সমস্ত কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করছিস তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তার খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডল জল নিয়ে যা, গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলে সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি অশোক কুড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলের জল নিয়ে এসে অশোকা সকলের গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। আর তারপর ষষ্ঠী মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে নিজের ছেলেমেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। যারা এই ব্রত পালন করেন তাদের অবশ্যই এই তিনটি জিনিস খাওয়া উচিত। চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। মূলত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। অশোক ফুল, মুগ কড়াই, দই সহযোগে এই উল্লেখযোগ্য ব্রত পালন করে থাকেন মহিলারা। চৈত্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে মহিলারা অশোক ষষ্ঠী ব্রত পুজো করে থাকেন। ছটি মুগ কড়াই ও ছটি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খাওয়া হয়। এর আরও একটি বিশেষত্ব আছে, কারণ এই খাওয়াটা জিভে ঠেকানো মানেই অমঙ্গল ঘটে যাওয়া। ওই দিন ভাত খাওয়া নিষেধ, লুচি পরোটা ইত্যাদি খাওয়ার কোনো বাধা নেই। ফল মূল ও খাওয়া যেতে পারে। ওই দিন সন্তানের দীর্ঘায়ু কামনায় প্রত্যেক মা উপবাস পালন করে পুজো করে থাকেন। অশোক ষষ্ঠী ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োজনীয় উপকরণ অর্থাৎ ছটি অশোক ফুলের কুঁড়ি, মুগ কলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়। দ্বিতীয় পর্যায়ে ষষ্ঠী পূজার পর দই বা কাঁঠালি কলার মধ্যে ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে খাওয়া হয়। এরপর মুগ কলাই খেয়ে সারাদিনের উপবাস ভঙ্গ করতে হয়।
আশা করি অশোক ষষ্ঠীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। অশোক ষষ্ঠীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। অশোক ষষ্ঠীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।